নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি একটা গ্রামীণ রান্না, করলা পাতার শাক দিয়ে মশুর ডাল। প্রথমে করলা পাতার শাকটাকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। তারপরে মসুর ডাল নিতে হবে এবং মসুর ডালের মধ্যে সাদা পাউডার থাকে বলে সেটা বারে বারে ধুয়ে পাউডারটাকে বের করে দিতে হবে এবং তিন চারবার ধোয়ার পরে মসুর ডালের আসল কালারটা চলে আসবে। দেখতেই পাচ্ছেন যে মসুর ডালটা ধোয়া হয়ে গেছে। এরপর আমরা মসুর ডালটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিলাম। তার উপরে করলা পাতার শাকগুলো ছড়িয়ে দিলাম এবং করলা পাতার শাকটা ছড়িয়ে দেওয়া হয়ে গেলে তার মধ্যে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণের হলুদ এবং পরিমাণ মতো লবণ ও সামান্য একটু সর্ষের তেল দেবো, যাতে ডালটা উতলে না পড়ে সেই জন্য, এবং একটু জল দিয়ে দিলাম। এরপরে প্রেসারে ঢাকনা লাগিয়ে সিটি মারতে দিলাম। দু তিনটে সিটি মারলেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন সিটি মারা হয়ে গিয়েছে, ডালটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এবার আমরা ডালটাকে ছুঁকে দেব এবং প্রথমে কড়াইয়ে তেল, পাঁচফোড়ন, রসুন কুচি ও লঙ্কা কুচি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার একটা গন্ধ বেরিয়ে এসছে, রসুনের কাঁচা গন্ধটা নষ্ট হয়ে চলে গিয়েছে। এবার আমরা ডালটাকে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়ে এসছে এবং গন্ধও ছাড়ছে। সামনে থেকে থাকলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সেন্ট ছাড়ছে। এরপরে ডালটা একটু নাড়াচাড়া করে নিলাম। এটা আপনারা চাইলে গাঢ়ও খেতে পারেন, অনেকে পাতলাও করে, কিন্তু গাঢ় করলে বেশ টেস্টটা ভালোই লাগে। এখানে আমি যেরকম খাবো সেরকম জল মিশিয়ে নিচ্ছি। ডালটা যেহেতু একটু জল দিলাম, তাই গাল ডালটাকে একটু গাঢ়ত্ব ভাব আনার জন্য আর কিছুক্ষণ ফুটতে দেব। ফুটে এলে তারপরে ডালটা একবার নাড়াচাড়া করে নিয়ে ডালটা এবার গন্ধ ছাড়তে লেগেছে, প্রায় হয়ে এসছে। এবার ডালটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা কালার এসছে, গন্ধটাও খুব সুন্দর এসছে। আপনারা চাইলে এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবং যদি এটা ভালো লাগে আপনারা সকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।